Saka Hafong অভিযানের তৃতীয় পর্বে আদিবাসী হানজুরাই পাড়া থেকে জানাচ্ছি আপনাদেরকে শুভ সকাল। গতকাল আমরা নিকোলাস পাড়া থেকে রওনা দিয়ে আমিয়াকুম হয়ে বেলাখুম দিয়ে রাত আটটা নাগাদ এই হানজুরাই পাড়াতে পৌঁছাই। আমাদের কথা ছিল রাতে আমরা সকলে সাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করব। তবে গতকাল রাতে কিছু বিপদের আশঙ্কা করায় আমরা আর রওনা না দিয়ে এই পাড়াতে থেকে যাই। তবে আজ আপনাদের নিয়ে আমরা বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ সাকা হাফং সামিট করব আজকের ভিডিওতে। আর সাথে থাকছে রোমাঞ্চ ঘেরা ও একই সাথে বিপজ্জনক নেফিউ জংগল আর নেফিউ ঝিরি, যা বাংলাদেশের অন্যতম ভয়ঙ্কর জঙ্গলের মধ্যে একটি। আমার দেখা নেফিউ জংগল ও নেফিউ ঝিরি ভয়ঙ্কর সুন্দর। নেফিউ জঙ্গলকে অনেকে চিকনকালা জঙ্গলও বলে থাকেন। নেফিউ জঙ্গলকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক বলার কারণটা আপনাদের সাথে এখন শেয়ার করি। স্থানীয় আদিবাসীদের ভাষায় এই চিকনকালা জঙ্গল বা নেফিউ জঙ্গলে দেবতা আছে। তো জঙ্গলের মধ্যে হঠাৎ করেই এক বিকট শব্দ হয়, আর এই শব্দে পুরো জঙ্গল কেঁপে ওঠে। আর সেই বিকট শব্দের কারণে পাড়া থেকে যে কোনো এক ব্যক্তি গায়েব হয়ে যায়, পরবর্তীতে তাকে আর খুঁজে পাওয়া যায় না। আর বিশেষ করে রাতে এই জঙ্গলে রাস্তা ভুল হওয়ার একটা ব্যাপার থাকে। আদিবাসীরা বলে থাকেন তারা একই রাস্তা দিনের বেলা বারবার চলাফেরা করার পরেও তারা রাতের বেলা চলাফেরা করার সময় রাস্তা হারিয়ে ফেলেন, আর তার জন্য এই জঙ্গলকে এতটা বিপজ্জনক এবং ভয়ঙ্কর জঙ্গল বলা হয়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি সাকা হাফং অভিযানের তৃতীয় পর্ব।
পাহাড়ি আদিবাসী হানজুরাই পাড়া থেকে জানাচ্ছি আপনাদেরকে শুভ সকাল। আমরা গতকাল রাতে এখানে এসে পৌঁছাই। গতকাল রাতে আমাদের প্ল্যান ছিল আমরা সাকা সামিট করতে যাব। তো আমাদের হিমু ভাই গতকালকে আর সামিট করা হয় নাই। তো আজকে হিমু ভাই কি প্ল্যান?
ইনশাল্লাহ ভাই, আজকে ইনশাল্লাহ।
আজকে ইনশাল্লাহ। তো আমরা কালকে রাতে খাওয়া দাওয়ার পর এখানে রেস্ট নিই এই ঘরটাতে।
কিছু প্রতিবন্ধকতার কারণে কালকে রাত্রে আমরা রওনা দিলাম না, সেফটি ফার্স্ট।
হ্যাঁ ঠিক আছে ভাই। আচ্ছা ভাই, তো আমরা এখন সবাই রেডি হয়ে গেছি, আস্তে আস্তে সবাই বের হয়ে গেছে। এখন আমরা এখান থেকে রওনা দিব সাকার উদ্দেশ্যে। এই তো খুব ঠান্ডা এখন, আর সবাই যত পারে ব্যাগটা হালকা করে নেওয়ার চেষ্টা করতেছে আর হালকা করে নিছে, সাথে পানি। সিয়াম ভাই কি অবস্থা?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ফিলিং সো গুড।
এই তো খুব চিল চিল একটা ট্রিপ হয়েছে এটা ভাই। আজকে আমাদের সাকা হাফংয়ের চতুর্থ দিন। তো এই তো এখন আমরা যাচ্ছি সবাই এখান থেকে সাকার উদ্দেশ্যে। তো আমরা এখন হানজুরে পাড়া থেকে বের হয়ে এই ঝিরিপথ ছেড়ে এখন সাকার উদ্দেশ্যে শুধু উপরে উঠবো। আমরা এখন আছি সমুদ্র পৃষ্ঠ থেকে সাতশো ফিট উপরে, আর আজকে প্রায় আঠাশশো ফিট উপরে উঠতে হবে। সাকার অফিসিয়াল যে চূড়াটা, বিভিন্ন ধরনের মতামত আছে, কারো মতে চৌত্রিশশো ষাট, কারো মতে চৌত্রিশশো চুয়ান্ন। তো যাই হোক, আজকে আঠাশশো ফিট উপরে উঠতে হবে। এসবে উঠতেছি আমরা মাত্র। পিছনে আসছে আমাদের সাব্বির ভাই। কি অবস্থা ভাই? মনোবল কিরকম আজকে?
আলহামদুলিল্লাহ ভাই, জয় নিশ্চিত। হ্যাঁ,
জয় নিশ্চিত, জয় নিচে।
তো আমরা যে এই মাত্র শুরু করলাম উঠা, আঠাইশশো ফিট উপরে শুধু উঠতে হবে। তো উঠি ভাই, আজকে প্রচুর উঠতে হবে উপরে। আমাদের টিম বেশ কিছুক্ষণ ট্রেকিং করার পরে এখন এই নেফিউর জঙ্গলে সবাই বিশ্রাম নিচ্ছে। এ হচ্ছে আমাদের সীমান্ত ভাই, আমাদের হিমু ভাই। ভাই একটু বলেন কি জানি বলতেছিলেন নেফিউ জঙ্গল সম্পর্কে?
ও ভাই, এটা হচ্ছে নেফিউ জঙ্গল।
হ্যাঁ,
এখানে সর্বপ্রথম দুই হাজার নয় সালে একটা একটা অ্যাক্সিডেন্ট ঘটে।
এখানে
আর এই জঙ্গলের কিছু মিথ আছে। মিথ বলতে স্থানীয় আদিবাসী লোকরা বলে এখানে অনেক বিকট একটা শব্দ হয়। এই হ্যাঁ, এই শব্দটা শুনলে আশেপাশের পাড়ার যে কোনো কেউ নাই হয়ে যায় এবং তাদেরকে আর কোনোদিনও খুঁজে পাওয়া যায় না এই জঙ্গলে।
দেবতা বলে ওনারা,
এটা ওদের ওদের কাছে ওদের মিথ, মানে ওদের কথা, আমাদের কাছে অন্যরকম মনে হইলেও। আর এই জঙ্গলে হচ্ছে নেফিউ জঙ্গল, আপনি চিকন কালা জঙ্গল নামেও পরিচিত।
চিকন কালা জঙ্গল।
চিকন কালা জঙ্গল।
আর রাতে নাকি পথ ভোলার একটা
রাতে পথ ভোলার মানে হাই চান্স থাকে। হ্যাঁ, আমার ধরেন এই পর্যন্ত অন্তত দশ বার এই জঙ্গলে আসা হয়েছে, তার মধ্যে আমি অন্তত চারবার, তিনবার, পাঁচবার রাস্তা ভুল করছি। হ্যাঁ হ্যাঁ, এবং শুধু আমি না, স্থানীয় মানুষজনও এই জঙ্গলের রাস্তা ভুল করে।
নেফিউর জঙ্গলে, এটা খুব ভয়ঙ্কর জঙ্গল একটা। এই দেখেন কি অবস্থা।
হ্যাঁ, আসলে আমরা তো এই যে উপর দিয়ে আসছি, তো এই জন্য জঙ্গলের ফিল পাচ্ছি না।
হ্যাঁ,
আমরা নিচের জঙ্গল পাওয়ার মানে নিচের যে ঝিরিটা, ঝিরি পথে যদি আসতাম সেক্ষেত্রে আমাদের আরো বেশি ইয়ে হতো। হ্যাঁ, আরো বেশি রাস্তা ভুল হওয়ার চান্স অনেক বেশি থাকতো।
আচ্ছা, তো আমরা এখন এই জঙ্গলে, নেফিউর জঙ্গলে এখন সবাই বিশ্রাম নিচ্ছি।
হ্যাঁ,
তো কিছুক্ষণ পরে আমরা আবার রওনা দিব আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তো এই তো সবাই এখন এখানে বসে বসে কিছুটা এনার্জি রিগেন করতেছে, বিশ্রাম বিশ্রাম।
বিশ্রাম।
এই তো আমরা এখন কেবলমাত্র নেফিউ জঙ্গল পার হয়ে এখন চলে আসলাম নেফিউ ঝিরির সামনে। আর এ হচ্ছে সেই নেফিউ ঝিরি। আমরা ঠিক এই ঝিরি ধরে নিচের দিকে নেমে যাব। আর আমাদের পিছনের সবাই আসছে। স্বপ্ন ভাই কি অবস্থা? ভালো ভালো।
সামিট করতে চাই, একটাই চাওয়া।
তো আমরা এখন এগোচ্ছি সাকা সামিটের উদ্দেশ্য মাথায় নিয়ে, ইনশাল্লাহ হবে। চলুন যাওয়া যাক।
ইয়ে আছে, মশলাটি আছে কার কাছে? ওই যে
আমরা এখন নেফিউজির পাশেই, ঠিক নেফিউজির উপরেই এখন আমরা মুড়ি ভর্তা খাবো। এখানে আছে হিমু ভাই আর এখানে সিয়াম ভাই মুড়ি মাখতেছে। এই তো, আর সবাই এখানে ক্লান্ত। ওই যে আমাদের দলের নেতা ফাহাদ ভাই। ফাহাদ ভাই, কি অবস্থা আপনার?
কি দলের নেতা?
আপনি দলের নেতা না?
না ভাই,
এই তো,
সাব্বির ভাই।
তো আমরা এই যে এই ঠিক এই ঝিরির উপরে এখন মুড়ি ভর্তা খাবো। এরপরে আমরা আবার হাঁটা শুরু করব সাকার উদ্দেশ্যে। আমরা মাত্র সাকা-হাফং যাওয়ার পথে এই রোডটা পার করলাম। আর এই হচ্ছে সেই ঝিরি, যেটি একমাত্র সাকা হাফং থেকে নিচের দিকে নেমে এসেছে। আর এটির নাম হচ্ছে নেফিউ ঝিরি। ফাইনালি আমরা চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে উঁচু ঝুমঘরে। আর আমার পিছনে হচ্ছে সেই ঝুমঘরটা এটা। আর এখান থেকে যে ভিউটা দেখা যাচ্ছে খুবই চমৎকার। আর এই ঝুমঘরটার উচ্চতা হচ্ছে আপনার বাংলাদেশ থেকে প্রায় সমতল থেকে একত্রিশশো ফিট উপরে।
না হ্যাঁ, আবার এই নিচেরটা আসে, নিচেরটাও তো ভাল লাগে না। নিচেরটা আসলে হ্যাঁ, এবার ঠিক আছে।
আর শুধু তিনশো ফিট উপরে হচ্ছে সাকা হাফং। আর ওইখানটাতে মেঘে ঘেরা, আর দেখতে পারতেছেন কিনা জানি না, তবে ওইটা হচ্ছে আপনার তাজিংডং। এই তো আমরা সবেমাত্র আসলাম এই ঝুমঘরের পাশে। আর এখানে মরিচ গাছের বাগান, টমেটো বাগান, আর বেগুন বাগান, আর আরেকটা ফল আছে এখানে, আপনাদের দেখাই একটু। এটা হচ্ছে এই ফলটা হচ্ছে আপনার চুকা পাতা, এটাকে আপনার খায়, এই পাতাটা খেলে খুব টক লাগে। এই তো এই পুরোটা হচ্ছে ঝুম, খুব সুন্দর। আজকে আমাদের রাতের প্ল্যান আছে, হয়তো আমরা এই ঝুম করে থাকবো। বাংলাদেশের সবচেয়ে উঁচু ঝুমঘর থাকার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আর আমরাও মন ভরে নিঃশ্বাস নিব।
আমরা এখন কিছুক্ষণ এই জুম করে রেস্ট নেওয়ার পরে আবার আমাদের দল সাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি। সাব্বির ভাই, কি অবস্থা আপনার, কি অনুভূতি? বাংলাদেশের সবচেয়ে উঁচু চূড়া উঠার এখনো উঠি নাই ফিল, মানে এটা এমন এক দৃশ্য যখন চোখ অফ করি তারপর মনে চায় আবার দেখি, মানে যতক্ষণ দেখি যদি চোখটা অফ করি মনে হয় আবার দেখি, এরকম মনে হয় আর কি, মানে চোখের ক্ষুধা আর কি এক ধরনের।
অনুভূতি ভাই, অনুভূতি বলার কিছু নাই, এটা জাস্ট ফিল ফিল ফিল।
তন্ময় ভাই, কি অবস্থা আপনার?
এই তো ভাই, এখন তো এটা কি খাচ্ছি?
ওই তো উনি মরিচ খাচ্ছে আর আমিও টক ফল যেটা আছে এটা খাইতেছি। মরিচ খাইলে একটু আহ ঝাল ঝাল লাগে আর একটু উঠার কি বলে এটাকে উৎসাহ পাওয়া যায়। তো আমরা এখন যাচ্ছি এই বাংলাদেশের সবচেয়ে উঁচু ঝুমঘর ছেড়ে সাকার উদ্দেশ্যে। ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা সাকা সামিট করলাম।
অভিনন্দন
অভিনন্দন ভাই, অভিনন্দন, অভিনন্দন। সবাই সবার সাথে কুশল বিনিময় করতেছে।
কনগ্রাচুলেশন
কংগ্রেচুলেশন ভাই।
ভাই।
এই তো সবার অবস্থা এরকম, এখন এরকম খুশির ঠেলায় কথাই বলতে পারতেছি না আর। বাংলাদেশের সবচেয়ে উঁচু চূড়া সাকা হাফং। হিমু ভাই, আপনার এ নিয়ে কয়বার সামিট?
হ্যাঁ ভাই, আমার এ নিয়ে আল্লাহর রহমতে এগারো বার সামিট।
এগারো বার সামিট। এই তো আমরা এখন
ও সরি সরি, এই সাকা হচ্ছে এ নিয়ে আমার হচ্ছে ইয়া আট বার সামিট।
আটবার।
হ্যাঁ
আর
আর দেখার সময় নাই, আপনি তুলছেন, ভিডিও করেন,
ফাইনালি আমরা এখন সাকার চূড়াতে, বহু প্রতীক্ষার পরে আমরা এখন এই চূড়া আসলাম।
আপনি ভিডিও করেন, কোনো সমস্যা নেই,
অনেকগুলো ক্যান্ডিডেটের মধ্যে একটা ক্যান্ডিডেট
সবাই এখানে সাকার চূড়ায় উঠে একটু রিল্যাক্স করতেছে।
ভিডিও করেন।
এই হচ্ছে সেই গর্ত সাকার। আর এখানে আছে আমাদের নোমান ভাই, একটু কিছু বলেন ভাই।
হ্যাঁ, আমার ফার্স্ট টাইম সাকা সামিট, আমি অনেক হ্যাপি।
Saka done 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 done.
Hopefully হচ্ছে সবাই সেফলি আবার ব্যাক করতে পারবো। আপনারা সবাই এসেন।
আইসেন আইসেন। তো এই তো এই হচ্ছে আমাদের হিমু ভাই এখানে বসে আছে।
ভাই আলহামদুলিল্লাহ সবাই সুন্দরভাবে সুস্থভাবে এনে পৌঁছাইতে পারছি। যদিও আমাদের আমার নিজেরই পায়ে ফ্র্যাকচার ছিল, আবার আরো একজনের পায়ে ফ্র্যাকচার ছিল, তো আলটিমেটলি আপনি <laughs> আলটিমেটলি আমরা এসে পৌঁছাইছি।
ওইটা আমি ভাই।
আজকে আমাদের এটা আমাদের চতুর্থ দিন না, আজকে আমাদের চতুর্থ দিন।
হ্যাঁ হ্যাঁ, খুব রিল্যাক্সে ভাই।
আমরা এতটা রিল্যাক্সে কখনো সাকা আসি নাই। হ্যাঁ, খুব রিল্যাক্সে আসছি, কারণ আমাদের টিম খুব ফাস্ট ছিল যদিও, কিন্তু আমাদের কাছে মনে হয়েছে যে না, উইদাউট এনি প্রেশারে আমরা সাকা সামিট করব।
হ্যাঁ হ্যাঁ,
thanks to all যে আপনারাও কষ্ট করে আসছেন, ভবিষ্যতেও আসবেন।
আপনাকে ধন্যবাদ ভাই নিয়ে আসার জন্য।
ধন্যবাদ সবাইকে।
মাহিবার কি অবস্থা?
এই তো ভাই আসতেছি, ফিলিংস সো গুড।
সগু। আমাদের ভাই কি অবস্থা? ফাহাদ ভাই
আমি আরো আরো নিচে।
নিচে।
গুড।
গুড। আর এখানে আমাদের সাব্বির ভাই, যিনি প্রথমবার সাকা ট্যুর আর প্রথমবার বান্দরবনে আসা ওনার লং ট্যুর।
প্রথমবার সাকানা ভাই।
কি অবস্থা আপনার?
আমার ফিলিংস বলে বোঝানো যাবে না
বলে বোঝানো যাবে না।
এ তন্ময় ভাই,
একদম।
আর এখানে সবাই ছবি তুলতেছে।
ভাই এক গ্রুপের সাথে এসে আরেক গ্রুপের টি শার্ট পরে এটা না, আসার আগে আমার
আর প্রথম দিনে আমরা যখন রেমাক্রি হয়ে নাফাকুম হয়ে আসতেছিলাম, আর এই নিকোলাস পাড়া ওঠার সময় আমার পায়ে
আমি নিজেও তুলি ভাইয়া, তুমি তুলো, সমস্যা নেই।
শেষ শেষ।
খুব ব্যাড, মানে খারাপভাবে একটা পায়ে কি বলে এটাকে রগে টান দেয়। তো আমি ভাবতেছিলাম যে ওইখান থেকে ব্যাক করবো। তো ফাইনালি এই সাকার চূড়া এসে খুব ভালো লাগতেছে, বাংলাদেশের সর্বোচ্চ চূড়া।
একটু সাবধানে তুলেন ভাই, কর্নারে যায় না। অনুরোধ।
আর আমাদের পিছনে হচ্ছে আপনার পুরোটাই হচ্ছে মায়ানমারের সীমান্ত, এখান দিয়ে পুরোটাই খুব সুন্দর লাগছে দেখতে।
আমি ঘুমাইলাম।
এই তো
এখন মাহির ভাই।
একেবারে কাপড় চোপড় একেবারে ওর মাহিনার যা আছে এডিও সব নিয়ে যাইতে থাকুক নিচে।
আমরা এখন চলে যাচ্ছি সাকার চূড়া থেকে, আর সাকার চূড়া থেকে শেষ করছি আজকের ভিডিও।
তাহলে আমরা জুম বোর্ডটাতে গেলাম না, আমরা সরাসরি নিচে যাবো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আমরা।